প্রায় দেখা গেছে আমাদের মধ্যে অনেকেই আছে যারা খুব ভালো কথা বলতে পারে। তারা যাই বলুক মানুষ সেটা মনোযোগ সহকারে শোনে, কিন্তু সেই কথাগুলোই যখন আমরা বলি তখন মানুষ বোর ফিল করে বা শুনতে চায় না। তার কারণ কমিউনিকেশন স্কিলের অভাব। কথা বলা হলো একটি আর্ট। আপনি যদি চান আপনার কথা কেউ শুনুক, তাহলে আপনি কথা বলার সময় কিছু জিনিস মনে রাখবেন।
Step one.
যার সাথে কথা বলবেন, প্রথমত আপনার শারীরিক আবভাব দিয়ে বা কথা বলার ভঙ্গিমা দিয়ে তার মনোযোগ আকর্ষণ করুন।
Step two.
কথা বলার সময় বই পড়ার মতো তাড়াতাড়ি বলবেন না, একটু থেমে থেমে গুছিয়ে কথা বলুন।
Step three.
কথা বলার মাঝে কিছু জিজ্ঞাসা করার চেষ্টা করুন, যেমন তারপর কি হলো জানিস, কোথায় গিয়েছিলাম বলতো, নতুন ঘটনাটা শুনেছিস, এরকম কিছু প্রশ্ন। তাদের উত্তরটি নিন এবং সেই মতো অ্যাডজাস্ট করে পরের কথাগুলি আবার বলতে শুরু করুন।
Step four.
কথা বলার সময় শ্রোতার চোখের দিকে তাকিয়ে কথা বলবেন এবং আপনি যেটা বলছেন তার মধ্যে শ্রোতাকে ব্যস্ত রাখার চেষ্টা করুন।
Step five.
কথার মধ্যে কোনো রহস্য স্থাপন করুন এবং রহস্যভেদ সঙ্গে সঙ্গে না করে কথার শেষের দিকে করুন এবং কথা শেষ করবেন একটি উপসংহার দিয়ে।
এতক্ষণ বলা হলো কিভাবে আপনার কথা বলা প্রয়োজন যাতে আপনার কথা সবাই শোনে। কিন্তু যদি চান মানুষের সঙ্গে আরো ভালোভাবে কমিউনিকেট করতে, তাহলে আরো কিছু স্টেপ ফলো করা দরকার। হতে পারে সে কিন্তু একজন ভালো শ্রোতা হয়। ভালো শ্রোতা ছাড়া ভালো বক্তা হওয়া যায় না। রিসার্চে দেখা গেছে মানুষের কথা বলার শক্তি একশো থেকে একশো পঁচাত্তর ওয়ার্ডস পার মিনিট, কিন্তু আমাদের শোনার শক্তি হলো তিনশো ওয়ার্ডস পার মিনিট। বলছে সেটা আগে শোনা দরকার, এতে অনেক কিছু জিনিস জানা যায়। এতে দুজনের মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ডিং হয় ও রিলেশনও ভালো থাকে। কারোর সঙ্গে কমিউনিকেশন করার সময় সে কি বলছে সেটি আগে ভালো করে শোনা দরকার। সম্পূর্ণ কথাটা না শুনে কোনো কিছু অ্যাজাম্পশন বা ভুল ধারণা করা উচিত নয়। একে গুড কমিউনিকেশন বলে না, বরঞ্চ প্রয়োজন তার সম্পূর্ণ কথাটি শোনা ও সেই মতো উত্তর দেওয়া।
স্টেপ টু, কমিউনিকেশন করার সময় আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেন ক্লোজ এন্ডেড কোশ্চেন না করে ওপেন এন্ডেড কোশ্চেন করি। ওপেন এন্ডেড কোশ্চেন হলো সেই সব কোশ্চেন যেগুলির অ্যান্সার একটি ওয়ার্ডে দেওয়া যায় না। এগুলির অ্যান্সার জেনারেলি ডিটেলসে বোঝাতে হয়। ক্লোজ এন্ডেড কোশ্চেন হলো সেই সব কোশ্চেন যার উত্তর আমরা এক কথায় দিতে পারি। স্টেপ থ্রি, কারোর সঙ্গে কথা বলার সময় অন্য কোনো কাজ করা উচিত নয়, এতে কমিউনিকেশন ভালো হয় না। এবং কথা বলার সময় উল্টো দিকে অথবা কারোর দিকে পিছন ঘুরে কথা বলাও উচিত নয়। তার দিকে ফেস করে চোখে চোখ রেখে আপনার কথার সঙ্গে বডি ল্যাঙ্গুয়েজ যুক্ত করে হাসি মুখে তার সঙ্গে কথা বলা উচিত। স্টেপ ফোর, এবং কথা বলার সময় আপনার কথার ভয়েস অবশ্যই স্পষ্ট ও জোরে হওয়া উচিত, যাতে অপরজনের আপনার কথা শুনতে বা বুঝতে কোনো অসুবিধা না হয়। স্টেপ ফাইভ, কমিউনিকেশন স্কিলকে ভালো করতে হলে কথার মধ্যে নেগেটিভ বা বিদ্বেষমূলক কথা বলা উচিত নয়। আমাদের বাচনভঙ্গিকে কিছু চেঞ্জ করা উচিত। যেমন কাউকে যদি আমরা বলি, তুমি তো আমাকে বোঝোই না, তুমি সব সময় আমাকে বিরক্ত করো, আমার আগেই তোমাকে বোঝা উচিত ছিল, ইত্যাদি। তাহলে এগুলি আমাদের চেঞ্জ করে এইরকম করে বলা উচিত, চেষ্টা করলে কি আমরা দুজনে আরো ভালোভাবে থাকতে পারি না? তুমি আমাকে সাপোর্ট করলে আমরা নিশ্চয়ই খুশিতে থাকব। আমাদের একে অপরকে আরেকটু ভালো করে জেনে নেওয়া প্রয়োজন, কারণ নেগেটিভ বা বিদ্বেষমূলক কথা বলে কোনো ফল হয় না, বরঞ্চ আমাদের রিলেশন আরো খারাপ হয়ে ঝগড়া সৃষ্টিও হতে পারে। এতক্ষণ বলা হলো আপনি কিভাবে নিজের কমিউনিকেশন স্কিলকে বাড়িয়ে তুলবেন ও ভালো কথা বলার ফলে সবার মন জয় করবেন।